এই রুহু নিয়ে যে কত গবেষণা রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক রেখে তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোনো লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দু এক কেজি কমে যায় তার অবাক কি আগে ছিল আশি কেজি এখন আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রুগীকে ক্লাস ফিডিং করা ইন্টেন্সিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস্ক খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছে কি পাইছে কয় রুহু কই কই পাইলেন আগে আশি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর

কেমত পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না কারণ এই রুহুর মালিক কে সে আল্লাহ বললেন আল্লাহ ফলকল মৌজা ওয়াল্লাহায়া টালিয়া বেলুয়া কুম আয়াই হুকুমালা জীবনারে মৃত্যুমান আলা তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আছে নাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহারা দেশে দেহে ঢুকে আল্লাহরা দেশে বের হয়ে যায় এটা কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহ ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না বর্ণনা চল্লিশ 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 দিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নুৎফা তারপরে চল্লিশে হয় আলাকা তারপরে চল্লিশে হয় মুদ্রা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট এন্ড দেন দা লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলা। শুক্রাণু ছিলাম আমরা কি ছিলাম শুক্রও ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোঁটা শুক্রের মধ্যে 20 কোটি অনু থাকে ওই 20 কোটির একটা ছিলাম আমি আর আপনি সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বললেন ডিম্বাণু ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রানু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানাই ফেললেন জাইগট সেখান থেকে এমব্রয়ো তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভিতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফল ইয়ানযুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিম্মা মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢকায় দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাসির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল জিল্লাইকন সুবহানাল্লাহ 120 দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে ruh এর ফুটকার দিলেন দেমাত্রই আমার ruh তে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ ধপ থামলে বাঁচবেন দম পুরাইলে আমরা ঠুস হয়ে যাব ঠিক কি না মানুষ রং ইন ফানুস দম পুরাইলে তো ভাই কারোরই নাই একটু খানি হ্যাঁ রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আই রে মানুষ সুবানলা বলেন শেয়াল্লা বললেন গোলাম জীবনার মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সুফিয়া নামে একটা রোবট ছিল না কথা গণ ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে যায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি ruh আছে ruh বানাইতে পারবে কেউ আল্লাহ যারা পছন্দ করে বেশি তার পরীক্ষাও আশাদুদনাসি বালাআন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আলাউ ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয়ী হবা যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার আর জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি না কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদদোয়াকে বিশ্ব নবী ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মস্ত থেকে নামিয়ে দেয় কে আর যারা মুসলিম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর যান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষে শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লাই বলো ঠিক কিনা এজন্য রবুল আলামিন ডেকে বলেন গলাম লিয়া ব্যলুআকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল কর কে খারাপ আমল করে এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় কণ্ঠ ঠিক কি না এরপর আল্লাহ বললেন ওয়ালাকাদ যায়য়ানাস সামা আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়াজআলناها রুজুমালিশ শায়াতিন সুবহানাল্লাহ বলেন ওয়ালাকাদ যায়য়ানাস সামা আদ-দুনিয়া ওয়ালাকাদ যায়য়ানাস সামা আদ-দুনিয়া আল্লাহ বললেন আমি জুনিয়ার আকাশকে তারা দিয়ে শোষোভিত করেছি আকাশে তারা আস না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোন সন্দেহ আছে